আছে নবীর কাছে যদি কেউ আসে, আর সেই নবীর কাছে আসা মানে কি, নবীর জীবিত অবস্থায় পৃথিবীতে যেমন, ইন্তেকালের পরেও কি তেমন, কোনো পার্থক্য আছে? আমি আপনাদেরকে একটা দলিল দিব। মেরাজের রাতে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে বাবা আদম আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে। উনি আমার প্রিয় নবীকে বুকে জড়িয়ে ধরে বললেন, মারহাবাম বিইবনি সালেহ, আমার নেককার সন্তান আমার বুকে। সপ্তাকাশে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আমার নবীকে বুকে চেপে ধরে বললেন, মারহাবাম বিইবনিল কারীম, ভদ্র পরিবারের সন্তান আমার বুকে। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো, সেখানে নবী মুসা আলাইহিস সালাম বলেন, মারহাবান বিল আখি সালেহ, আমার নেককার ভাই আমার বুকে। নবীর প্রতি সম্মান দিয়েছেন, মারহাবা বলে। কি বলে? মারহাবা শব্দটিকে উল্লেখ করেছেন। সেই মেরাজের রজনীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন প্রত্যেকটা আসমানে নবীদেরকে আল্লাহ চেম্বার দিয়েছেন। আমার নবীর চেম্বার, তিনি তো রহমতুল্লিল হইল না, শব্দটা হইল না, বলেন কি? সবচেয়ে বেশি উচ্চারণ করবেন রহমতুল্লিল আলামিন। কেন? এই কারণে যে আল্লাহ তাআলা আমার নবীর মর্যাদা দিয়েছেন, আমি হলাম আলহামদুলিল্লাহি রব্বিল, আর আপনি হলেন রহমতুল্লিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সূরা ফাতিহার মধ্যে আল আলামিনের যত অর্থ, সারা জগৎ, শুধু পৃথিবী না, বিশ্ব জগৎ, জগৎ সমূহ, এই সকল জগতের যেমন আমার আল্লাহ রব, ঠিক ওই সকল জগতের রহমত হলেন আমার নবী। সুবহানাল্লাহ বলেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তাহলে এই দুই আলামিন, এক আলামিন কোথায়? সূরা ফাতিহায়। আর এক আলামিন কোথায়? সূরা আম্বিয়ায়। সূরা ফাতিহার আলামিন আর সূরা আম্বিয়ার আল আলামিন, দুইটার মধ্যে কোনো পার্থক্য? আল্লাহ বলছেন, আমি যত জগতের রব, আপনি তত জগতের কি? রহমত। তাহলে পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অতএব নবী রহমতুল লিল আলামিন, সকল নবীর চেয়ে আমার নবীর মর্যাদা অনেক বড়। তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম কথা বুঝতে পারছেন? কোন কোন নবীর মর্যাদা আল্লাহ আরশে আজিমে নিয়ে বাড়িয়ে দিয়েছেন, তিনি হলেন আমাদের নবী। আল্লাহ তাআলা নবীকে বললেন, নবী, আপনার ইন্তেকালের পরে বিশাল চেম্বার আপনার জন্য রেডি, অতএব আপনি আকাশের সবচেয়ে বড় চেম্বারটা পাবেন। বাবা আদম প্রথম আসমানে, কাজে আপনারটা হবে তো সবার উপরে। নবীজি বলছেন, না না না, আমার কোনো চেম্বার প্রয়োজন নাই। তাহলে আপনি থাকবেন কোথায়? নবীজি বলছেন, আমি আমার উম্মতের মাঝে থাকব। আমার উম্মত এই পৃথিবীতে, আমার উম্মতের সাথে আমি থাকতে চাই। আল্লাহ, আমার ইন্তেকালের পরে যেখানে আমাকে রাখা হবে, আমার দেহের উপরে যখন মাটি বিছানো হবে, আমার রুহটা যেন ওই আগের রুহ যেমন আছে ওইটা যেন ফিরে দেওয়া হয়। আল্লাহ বলছেন, কারণ? কারণ হচ্ছে এই যে আপনি আমাকে একটা ক্ষমতা দিয়েছেন, আর সেই ক্ষমতাটা আপনার ভাষায়, ওয়ামা কান আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। হে নবী, আপনি যেই উম্মতের মাঝে আছেন, আপনার থাকার কারণে আপনার উম্মতকে আল্লাহ তাআলা বড় ধরনের শাস্তি দিবেন না। কাজে আমি এই উম্মত রেখে যাব কোথায়? সেই নবী রওজা মোবারকে আমাদের জন্য এই পৃথিবীর জমিনে তিনি আছেন, তার চেম্বার আকাশের কোথাও কি নাই। কোনো আলেম প্রমাণ করতে পারবেন না যে নবীর চেম্বার প্রথম আসমানে বা দ্বিতীয়, তৃতীয় বা আরশে আজিমে, এটা বলতে পারবে না। আমার নবীজির চেম্বার হচ্ছে মাটিতে, এই কারণে যে আল্লাহ তাকে বলছেন, ওমা কান আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কান আল্লাহু মুআযযিবুহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। কথা বলেন না, ওয়ামা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। যতক্ষণ আপনার উম্মত আমার কাছে তওবা চাইতেই থাকবে, ততক্ষণ আমি তাদেরকে কঠিন শাস্তি দিব না। তাই নবীর আমাদের জন্য রওজা মোবারকে আছেন, সেই নবীর রওজায় যাব না, যাব মসজিদে নববীতে নামাজ পড়তে। তাহলে নবীর চেয়ে তার তৈরি করা মসজিদের দাম বেশি হয়ে গেল, এটা কিন্তু নয়। কথা বুঝতে পারছেন? আমরা এই বিষয়গুলো অনেক সময় ভুল বুঝে থাকি।